দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাতলা এলাকা থেকে। দর্শক আজকে আমার এই দুটি গাভীও ডেলিভারি হয়ে যাবে দর্শক। আর এই গরুগুলো আমার কালকে প্যাকেজে ছিল, আর এইগুলা কালকে আমার গতকালকে প্যাকেজে ছিল দর্শক। আর এই গরু দুটি আজকে আমার গাজীপুরে ডেলিভারি হয়ে যাবে। কালকে প্যাকেজ দিয়েছিলাম, প্যাকেজ দেখার পর উনি দর্শক আমাকে কালকে বায়না ঢুকাই দিছে। আর আজকে আমার সম্পূর্ণ টাকা ব্যাংকে পেড হয়ে গেছে। আর এখন আমি গরুগুলা, উনি কিন্তু আসেনি, গরুগুলো এখন আমি নিজ দায়িত্বে গরুগুলো পাঠাই দিব। গরুগুলো দেখেন দর্শক, এগুলো কালকে আমার প্যাকেজ ছিল। দুইটাই ষাঁড় বাচ্চা দিয়েছিলাম, একটা 6 দাঁত, একটা 8 দাঁত। এই যে দর্শক গাড়িটা, এই গাড়িতেই চলে যাবে। গাড়িটা দেখেন। আর এই গরুগুলো এরকম যদি দেশাল গরু, যে কোনো গরু দর্শক কারো যদি লাগে, আমার খামারে আরও গরু আছে দেশাল, কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দিতে পারবো দর্শক। কালকে এই গরুগুলো বেচার পর দর্শক বহুত গ্রাহক ছিল, কাস্টমার অনেক। কারণ দর্শক এই বাচ্চাগুলো দেখেন, যে বাচ্চা দিছি দুইটাই কিন্তু একবারে ষাঁড় বাচ্চা, এটা জার্সি বাচ্চা একবারে, এটা জার্সি বাচ্চা দিছিলাম। আর এই পাশে এটা শাহিওয়াল অরিজিনাল। এখানে কোনো দেখেন বাচ্চা দেখেন, বাচ্চার উপর টাকা দর্শক। আর এই গরুগুলা আমার দাম ছিল 1,45,000, 1,45,000 দাম ছিল আমার প্যাকেজে দর্শক। উনি বলতেছে যে ভাই আমি 5,000 টাকা কম দিব, উনি 40 দাম বলছে, এই 40-এ হয়ে গেছে দর্শক। এই 5,000 টাকা আমাকে উনি কম দিছে, 45 দিয়েছিলাম, 40,000 টাকা দাম। তো দর্শক আমরা এখন গরুগুলা নিজ দায়িত্বে এই গাড়িতে উঠে দেবো দর্শক, এই গাড়িতে উঠে দেবো গরুগুলো এখন। আর এই যে আমাদের এই পাশে ড্রাইভার ভাই, আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা বিরামপুর থানা।
বিরামপুরে। আর আপনি এই যে আপনারা আপনার হাতে গরুগুলা উঠাই দিব, আপনারা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছায় দিবেন, এই দায়িত্বটা এখন আপনাদের।
জি ইনশাল্লাহ। জি, আমরা দাঁড়াতাম।
হ্যাঁ, আর গাড়ি ভাড়া কত হয়েছে এখানে?
এখানে ভাড়া হয়েছে 11,000, আমরা চাইছিলাম 12,000, মানে যে রাখাল একটা আছে।
হ্যাঁ, একটু কিছু কম কাম করিয়েন, কারণ সবসময় তো মনে করেন এই গাড়ি দিয়েই আমরা ডেলিভারি গরু সারা Bangladesh ডেলিভারি দিই।
পোষায় না তো এই 12,000 টাকা গাড়িটা বিরামপুর থেকে আসে, ওই নরসিংদী নিয়ে যাওয়া কিভাবে পোষায়?
এই দুইটা গরু তো, হ্যাঁ দুইটা তো গরুই,
গরু তো দুইটা। জি।
গরু তো আমরা ছোটো ছোটো দেশাল গরু। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দাও গরুটা উঠে দাও, বাচ্চারা দেয়।
হ্যাঁ।
এই যে দর্শক, আমরা সুন্দরভাবে গরুগুলা উঠে দিচ্ছি। আর গাড়ির জায়গাটা দেখেন দর্শক, একবারে দুইটা গরুর জায়গা একবারে সেরকম জায়গা করে দিচ্ছি দেখেন। এই যে গরুগুলো আমরা সুন্দরভাবে উঠে দিচ্ছি দর্শক। গরুগুলা দেখেন, প্রত্যেকটা গরু দিছি একবারে। যা যা ভাইটার না। এই যে গরুগুলো আমরা সুন্দরভাবে উঠে দিচ্ছি দর্শক। এরকম যদি গরু আপনাদের কারো লাগে, যে কোনো গরু, ক্রস, ফ্রিজিয়ান, দেশাল গরু হইতে দর্শক, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর কালকে ইনশাল্লাহ, কালকে আমার ক্রস গাবি, কালকে দুইটা, যদি আল্লাহ বাঁচা রাখে দর্শক, কালকে দুইটি প্যাকেজ দিব ক্রস গাবির, ইনশাল্লাহ কালকে দেখতে পাবেন। কালকে দুইটি ক্রস দুধের গাবির প্যাকেজ দিব কালকে, গতকালকে। আর এই গরুগুলো আমার কালকে কিন্তু প্যাকেজ ছিল, প্যাকেজ দেখার পর উনি সঙ্গে আমার টাকা বায়না করছে, 10 মিনিটও লাগে নাই দর্শক, সঙ্গে আমাকে বায়না করছে। আমি বললাম ভাই আচ্ছা নেন, আজকে আমার টাকা সম্পূর্ণ টাকা পেট দিছে, আমি এই যে আমার নিজ দায়িত্ব মতে গরুগুলা পাঠা দিচ্ছি ওনাকে। গরুগুলা দেখেন সুন্দরভাবে কত যত্ন করে নিজ দায়িত্ব মতে গরুগুলা উঠে দিচ্ছি দর্শক, দেখেন কোনো ঝামেলা নেই। দেখেন নিজ দায়িত্ব মতে এই যে গরুগুলা উঠে দিলাম। এই যে গরুগুলো এখন আমরা রশি দিয়ে বাঁধবো সুন্দরভাবে, যাতে কোনো সমস্যা না হয় দর্শক, সেই ব্যবস্থা করে এটা আমাদের দায়িত্ব। উনি আমাকে টাকা পাঠাই দিছে, আমি দায়িত্ব রাখলাম না, এটা কথা হলো না দর্শক। উনি টাকা পাঠাই দিছে আমাকে, এটা আমার নিজের দায়িত্ব মতো ওনাকে গরু পাঠাই দিতে হবে। এই যে গাড়ির লাইসেন্স সব কিছু ওকে আছে দর্শক। আর গাড়িটা কিন্তু একবারে সেই বড় গাড়ি নিয়ে নিয়েছি, কারণ কোনো সমস্যা যাতে যেন রাস্তাঘাটে কোনো সমস্যা না হয় সেরকম ক্লিয়ার করে দিছি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন ভালো মানের গাভী দেখতে পারবেন এবং আমি আপনাদের মাঝে সবসময় ভালো গাভী দেওয়ার চেষ্টা করে থাকি দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।